আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার রঙিন স্বপ্ন দিয়ে আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার করবনে রঙিন স্বপ্ন দিয়ে যেমন করে পাখি বাদে নিজের সুখের গর। শত সারা বোন বোনা ভালোবাসার যেমন করে পাখি বাদে নিজের সুখের ঘর সুতো ছাড়া বুনই বা না ভালোবাসার ঘর আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার সে রঙিন স্বপ্ন দিয়ে আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার সে রঙিন স্বপ্ন দিয়ে যেমন করে চাঁদের পিঠে লুকিয়ে থাকে তারা কেউ না যেন দেখতে পারে ওই না চাঁদ ছাড়া যেমন করে চাঁদের পিঠে লুকিয়ে থাকে তারা কেউ না যেন দেখতে পারে ওই না চাঁদ ছাড়া আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার গর্ব দিয়ে আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার গর্ব নে রঙিন স্বপ্ন দিয়ে যেমন করে ঝিনুক মাঝে লুকিয়ে থাকে মুক্ত তেমন করে আমার হৃদয় তোমার সাথে যুক্ত যেমন করে ঝিনুক মাঝে লুকিয়ে থাকে মুক্ত তেমন করে আমার হৃদয় তোমার সাথে যুক্ত আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার ঘর বনে রঙিন স্বপ্ন দিয়ে আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার রঙিন স্বপ্ন দিয়ে ওই আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার গর্বনে রঙিন স্বপ্ন দিয়ে মনের ঘরে